প্রস্টেট বড় হলে কিডনির সমস্যা হতে পারে কি না? আমরা বলবো অবশ্যই হতে পারে। যদি প্রস্টেট বৃদ্ধির কারণে আপনার প্রস্রাব আটকে থাকে, যেটাকে আমরা বলি ক্রনিক রিটেনশন, অ্যাকিউট রিটেনশন যদি হয়, মানে হঠাৎ করে যদি প্রস্রাব আটকে যায়, তাহলে তো আপনি বাবা গো মা গো করে দৌড়ে ডাক্তারের চেম্বারে যাবেন এবং ক্যাথেটার দিবেন বা ওষুধ দেবেন বা অপারেশন করবেন, করে প্রস্রাবটাকে আপনার শরীর থেকে বের করে দিবেন। কিন্তু যাদের ক্রনিক রিটেনশন হচ্ছে, ধীরে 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 প্রস্রাব জমতে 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 একসময় দেখা গেল যে আপনার ব্লাডারে এক লিটার প্রস্রাব, দেড় লিটার প্রস্রাব আটকে আছে, তখন এই ব্যাক প্রেশার চেঞ্জ হয়ে কিডনি এবং কিডনি নল, মানে ইউরেটার এবং কিডনি দুটোই ফুলে ফেপে ঢোল হয়ে যায় এবং তাকে ডাক্তাররা বলে হাইড্রো ইউরেটারোনেফ্রোসিস। দুই পাশেই যদি হাইড্রো ইউরেটারোনেফ্রোসিস হয়, তখন আপনার রেনাল ফেলিওর বা ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যাবে, যেটাকে আমরা বলবো অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি। হলে পরে আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে।